রান্নায় ব্যঞ্জন চ্যানেলে আপনাদের স্বাগত। আজ বেগুনের ঘন্ট করব, খুবই আনকমন, খুবই সুন্দর রেসিপি। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ করছি। এই যে দেখুন, তৈরি হয়ে গেছে বেগুনের ঘন্ট। এর জন্য বেগুন নিয়েছি ভালো, এগুলি কেটেছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। জলে রাখতে হবে না, এভাবেই ধুয়ে জলটা ফেলে দিতে হবে। আর খাসার চাল নিলাম বা গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে নিয়েছি। এখন প্যান গরম করে সর্ষের তেল দিয়ে, তেলটা গরম হওয়ার পর গোবিন্দভোগ চালটা এখানে দিয়ে দিলাম। চালের মধ্যে নুন দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম। এই গোবিন্দভোগ চালটা এখন ভাজা হবে। এটাকে পায়েসের চালও বলা যায়, সুগন্ধি চাল। এভাবে গোবিন্দভোগ চালটা ভাজা করে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে চালটা ভাজা হয়ে গেছে। এরকম হওয়ার পর আমি এটা নামিয়ে নেব। নামিয়ে এই গরম প্যানে তেল দেব। তেলটা একটু বেশি দিতে হবে, কারণ বেগুনের ঘন্ট হবে। বেগুনটা ভালো করে ভাজা করার জন্য তেলটা একটু বেশি দিয়ে তেলটা গরম করে এরকম করে কাটা বেগুনগুলি দিয়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে দিচ্ছি বেগুনের মধ্যে। নুনটা এই পরিমাণে দিলাম, প্রয়োজনে আবার দেওয়া যেতে পারে। হলুদও দিয়ে দিলাম। এখন কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কাগুলি কেটে দিয়েছি। এখন সুন্দর করে বেগুনগুলি ভাজা করে নেব। ঢাকা দিয়ে দিয়ে করছি। আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ বেগুনটা ভাজা হয়ে গেছে। এখন এটা এভাবে নাড়াচাড়া করছি। বেগুনটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই যে ভাজা চাল, প্যানটা গরম আছে, এখানে অল্প পরিমাণে তেল দেব। এখন তেলটা গরম হওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হবে, মিডিয়াম ভাজা হওয়ার পর আদা বাটা দিয়ে দিলাম এক চামচ। পেঁয়াজের সঙ্গে এটা কষিয়ে নেব। পেঁয়াজটা কষানো হয়ে গেছে। এখন গোবিন্দভোগ চাল যে ভাজা করেছিলাম এগুলি দিয়ে দিলাম এই মশলার মধ্যে। এখন এগুলি নাড়াচাড়া করছি।
পাশে জল গরম করেছি, এই যে জলটা দিয়ে দিচ্ছি। চাল অনুযায়ী জলটা দিতে হবে। আর নুন দিয়ে দিলাম, জল দিয়েছি। জলটা এরকম দিয়েছি, বেশি কিন্তু দেইনি, এক কাপ দিয়েছি। চাল অনুযায়ী এরকমভাবে জলটা দিতে হবে। নুনটা মিশিয়ে ঢাকা দিয়ে রাখবো, চালগুলি সেদ্ধ হবে। এখন সেদ্ধ হওয়ার পর জিরে গুঁড়ো, এলাচি, দারচিনি, গরম মশলা দিয়ে দিলাম সেদ্ধ চালের মধ্যে। এভাবে সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। এখানেই চিনি দিয়ে দিলাম অল্প পরিমাণে, যেহেতু একটা ঘন্ট হবে, বেগুনের ঘন্ট। ঘি দিয়ে দিলাম, ঘিটা এরকম, এর জন্য এরকমভাবে করতে হচ্ছে। আমার চ্যানেল রান্নায় ব্যঞ্জন যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকুন, প্লিজ এখনই সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করুন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এই যে দেখুন, এভাবে চালটা মশলার সঙ্গে মিশিয়ে নেওয়ার পর ভাজা যে বেগুন, এই ভাজা বেগুনগুলি এখানে দিয়ে দিলাম। মশলাযুক্ত চাল আর বেগুন ভাজা একসাথে করে নিচ্ছি। লো ফ্লেমে কিন্তু আছে। সব উপকরণ দেওয়ার পর আমি বেগুনটা দিয়েছি, এতে কি হবে, বেগুনটা ভালো লাগবে। আর এরকম বেগুনের ঘন্ট খুবই রুচিপূর্ণ, ভাত দিয়ে, পরোটা দিয়ে, সব কিছুর সাথেই ভালো লাগবে। এভাবে তৈরি করবেন আপনারা, এভাবে স্ট্যান্ডিং টাইমে থাকবে। আপনারা সুস্থ থাকুন, ধন্যবাদ।